এপস্টাইন মানে বোঝেন? এই এপস্টাইন আমেরিকার যৌন মানে একটা সংস্থা, যেটা কিনা বিশ্বের ভাগা ভাগা বিশ্বের ভাগা ভাগা প্রধানমন্ত্রী বিল ক্লিন্টনের থেকে শুরু করে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে ভারতের মোদির থেকে শুরু করে সৌদি আরবের বাদশার থেকে শুরু করে স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছেন, এই হারামির পোতেরা, এরা নাকি কোমল বয়সী মেয়েদেরকে নিয়ে তারা এনজয় করতেন। খুবই দুঃখজনক, যাদের কাছ থেকে মানুষ অনেক কিছু শিখতে চাইছে, আজকে তারাই এর সাথে জড়িত। ভাবা যায়? যার কারণে ওদের কাছে কোনোদিন বোরকা পছন্দ হয় নাই, পর্দা পছন্দ হয় নাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। এটা বিশ্বের প্রত্যেকটা মানুষের দেখার দরকার আছে, সবার জানার দরকার আছে। এই এপস্টাইন এর সাথে যে মেন যে ব্যক্তি জড়িত, সে একজন মোসাদের সদস্য ছিলেন। সে ইসরায়েলের এবং ভারতের সদস্য ছিলেন। সে এই কোমল বয়সী বাচ্চাদেরকে সে অপহরণ করতেন। অপহরণ করে এটাকে আবার আমার এতটুকু ধারণা যে হয়তো বা কোনো সাগরের ভিতরে একটা দ্বীপ ছিল, ওইখানে নিয়ে যায় তাদেরকে রাখত। ওখান থেকে আবার এই বিশ্বের ভাগা ভাগা যেসব, এই যে যাদেরকে দেখেন না, যে আপনারা বলেন যে তুমি বড় হলে ইলন মাস্কের মতো হবা, তুমি বড় হলে তুমি ডোনাল্ড ট্রাম্পের মতো হবা, তুমি বড় হলে তুমি ওই মোদির মতো চা ব্যবসায়ী হবা। এই যে যে স্বপ্নটা যারা দেখছেন, আজকে দেখেন দেখি সেই ইলন মাস্ক সেও যৌন এই কাজের সাথে জড়িত, যে ডোনাল্ড ট্রাম্প সেও এই কাজের সাথে জড়িত, যে ভাগা ভাগা যারা যারা নোবেল পর্যন্ত জয়ী হয়েছে তারাও কিন্তু এর সাথে জড়িত। আজকে এই বিষয়গুলো দেখার পরে এবং এটা সমাজে আসার পরে মানুষ তো হতবাক হয়ে গেছে যে এটা কি অবস্থা। শুধু খালি তাই নয়, এরা ওই যাদেরকে অপহরণ করছে তাদেরকে আবার তাদের কাছে রেখে তাদেরকে গর্ভধারণ করার পরে তাদের পেটে যে বাচ্চাটা আসছে সেটাকে আবার কি করছে তারা স্যুপ বানাইয়া খেয়ে ফেলছে। আবার তাদেরকে অনেকেরও কাবাব বানাই খেয়েছে। দুঃখজনক, খুবই দুঃখজনক। তো ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর পৃথিবী কোথায় চলে এসছে সেটা আজকে তুলে ধরলাম। আমার স্ক্রিনে যে ছবি দেখতেছেন, এই ভরা পড়ারা, এই হারামির পোতেরা, এরাই হচ্ছিল এই পৃথিবীর সব থেকে বড় ইহুদি এবং এরাই হলো জাহান্নামের কীট। এরাই হচ্ছে হলো সব থেকে ভয়ঙ্কর, নিকৃষ্ট, মানুষের ভিতরে সব থেকে ভয়ঙ্কর প্রাণী। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।